Bharat T twenty series জিতার পরে শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডেতে গৌতম গম্ভীরের অধীনে, কোচিংয়ের অধীনে এ সিরিজ সেভেন্টি পার্সেন্ট হারার সম্ভাবনা রয়েছে ভারতের এই ওয়ানডে সিরিজ। কেন? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের দেশে কি হচ্ছে কি হচ্ছে না আপনারা অবগত রয়েছেন। এ বিষয় নিয়ে আমি কিছু কথা বলতে চাই আমার এই ছোট্ট জ্ঞানে। বাংলাদেশের জন্য যেটা ভালো হবে, আমাদের দেশের জন্য যেটা ভালো হবে, আমাদের দেশের মানুষের জন্য যেটা ভালো হবে, সেটাই চাই আমাদের সাধারণ মানুষ এবং আমি। আমাদের ছাত্রদের পাশে আমাদেরকে দাঁড়াইতে হবে অভিভাবক হিসেবে এবং বড় ভাই হিসাবে। আমার ব্যক্তিগত মত আমি যদি শেয়ার করতে চাই, বলতে চাই, আমাদের বাংলাদেশের মানুষ স্বাভাবিক। ভারত টি টোয়েন্টি সিরিজ জিতার পরে শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডেতে প্রথম ম্যাচ আমরা দেখতে পেয়েছি, জিতা ম্যাচ হেরেছে, ড্র করেছে টিম ইন্ডিয়া। দ্বিতীয় ওডিআই আমরা দেখতে পেয়েছি শ্রীলঙ্কা দুশো চল্লিশ রান তুলতে পারে নয় উইকেটের ব্যবধানে পঞ্চাশ ওভারে। ইন্ডিয়া দুশো একচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নামে টিম ইন্ডিয়া দুশো আট রানে অল আউট হয়ে গেছেন টিম ইন্ডিয়া। আজকে লজ্জাজনকভাবে হেরেছে ভারত, দুশো আট রানে অল আউট হয়েছে ভারত, বিয়াল্লিশ ওভার দুই বলে অল আউট ভারত। কেন? Sri Lanka win by thirty two run. তিন ম্যাচ সিরিজের একটি ড্র এবং এক শূন্যতে এগিয়ে থাকলো শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা এগিয়ে থাকলো। সামনে ম্যাচে যদি না জিততে পারে টিম ভারত, তাহলে সিরিজ হারবে শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারত। আমরা পরিসংখ্যানে দেখতে পাচ্ছি। তৃতীয় ম্যাচে যদি শ্রীলঙ্কাকে যদি টিম ভারত হারাইতে পারে, তারপরেও সিরিজ জিততে পারবে না। গৌতম গম্ভীরের অধীনে, কোচিংয়ের অধীনে তারা এ সিরিজ সেভেন্টি পার্সেন্ট হারার সম্ভাবনা রয়েছে ভারতের এই ওয়ানডে সিরিজ। কেন? গৌতম গম্ভীর তো ভালো প্লেয়ার নিয়ে খেলেছেন, বিরাট কোহলি, রোহিত শর্মা, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব, আকসার প্যাটেল, তারপরও জিততে পারলো না ওয়ানডে সিরিজ। আজকে এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করার মাধ্যমে। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লেগেছে। আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।